আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজ পবিত্র রজব মাসের সাতাশে রজব সন্ধ্যার পরে শুরু হবে ইনশাল্লাহ। যেহেতু আরবি মাস শুরু হয় সন্ধ্যার পর থেকে, তো বিজ্ঞ বিশেষ করে এই সাতাশে রজবকে ধরা হয় মেরাজের রাত হিসাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করেছেন এই সাতাশে রজবে, এটা অনেকের ধারণা, অনেক ফিকাগণের ধারণা। কিন্তু অনেক ফিকাগণ বলেন যে সাতাশে এই রাতটাই যে সঠিক তা নয়, অন্য রাতও হতে পারে। এটার মধ্যে অনেক মতভেদ রয়েছে। তো বিজ্ঞ আলেমরা অনেকে মত দিয়েছেন যে সাতাশে রজব যেহেতু একটি বিশেষ রাত, শবে মেরাজের রাত, তো এই রাত্রে আমরা বেশি বেশি নফল, নির্দিষ্ট করে এই রাতের কোনো রোজা নেই। <clears throat> অনেকে আমরা ভুল ভাবতে পারি বা ভুল মানতে পারি যে রোজা আছে, তবে তবে নফল রোজা আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। নফল রোজা আছে, আপনি দুটো রাখতে পারেন, একটাও রাখতে পারেন। সোমবার হিসাবে নবী সাল্লামের জন্মদিন হিসাবে তিনি রোজা রেখেছেন, আপনিও রাখতে পারেন, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তো আজকে সাতাশে রজব, পারিভাষিক ভাষায় আমরা আজকে রাত্রে বেশি বেশিরভাগ বেশি করে নফল ইবাদত করতে পারি, নফল নামাজ আদায় করতে পারি। তো আমরা সকলেই আমল করব, বেশি বেশি নফল নামাজ আদায় করব ইনশাল্লাহ, এবং একে অপরের জন্য দোয়া করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।